মোচার খোসাগুলো কি ফেলে দাও? আজ থেকে আর ফেলে না দিয়ে একবার এইভাবে বড়াটা বানিয়ে দেখো, এর প্রেমে পড়ে যাবে। আমার বাড়িতে যখন বানানো হয়, নামানোর সাথে সাথেই ভ্যানিশ হয়ে যায়, এতটাই টেস্টি আর এতটাই ফেমাস। আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আমি কিভাবে বানাই আজকের এই সুস্বাদু পদটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। যেহেতু মোচার খোসার বড়া বানাবো, তাই একটা বড় সাইজের মোচা নিয়েছি। এই যে উপরের দিকের যে পাপড়িগুলো, মানে ফুলগুলো, পাপড়িগুলো, এগুলো কিন্তু লাগবে না আমাদের, একটু ভেতরের দিকের অংশটা লাগবে। একটা মোচা দিয়ে কিন্তু অনেক কটা পদ রান্না করা যায়, যদি রান্না করতে জানো তো। এই মোচাগুলো দিয়ে তো ঘন্ট হবে, খোসাগুলো দিয়ে বড়া হবে, আর ভেতরের একদম নরম যে কচি অংশটা আছে ওটা দিয়েই তো অনেক রকম রান্না করা যায়। একটু বড়া করে তরকারি করা যায়, আবার বাটাও করা যায়। আর এই খোসাটারও কিন্তু বাটা করা হয়। আমি তোমাদের আরও একদিন রেসিপিটা শেয়ার করব। এইভাবে প্রত্যেকটা ফুলকে খুলে নেব, একটু ভেতরের দিকের অংশগুলো নেব। আচ্ছা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ছোট্ট একটু কমেন্ট করে জানিও তো, তবে তো তোমাদেরকে ধন্যবাদ দেও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো আর একটা লাইক করে আমার পাশে থেকো। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার সবকটা খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে নরম কচি অংশটা, এটা রেখে দিলাম, ওইটার একটা রেসিপি তোমাদের অন্যদিন শেয়ার করব। আর এই যে খোসাগুলো, এই নরম খোসাগুলো, এগুলোর আমি আজ বড়া করব। একটু এই সামনের যে ডগটা ছিল এটাকে একটু কেটে দিচ্ছি, কালো অংশটা। তারপর বাকি খোসাগুলোকে বেশ সুন্দর করে গুছিয়ে ধরে নেব। তাতে করে কি হবে, আমাদের কাটতে সুবিধা হবে। তোমরা তোমাদের সুবিধা মতন কাজ করবে, যে কোনো কাজে একটু গুছিয়ে নিলে দেখবে কাজ করতে সুবিধা হয়। একটা একটা করে এইভাবে খোসাগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপর এইভাবে একটু করে রোল করে নিচ্ছি, তাতে করে দেখবে কাটতে খুবই সুবিধা হবে। আমি নিয়ে নিয়েছি একটা ছুরি, ছুরির সাহায্যে আমি আজ কাটবো। তোমরা বটি দিয়ে কেটে নিতে পারো। ছুরির সাহায্যে দেখো কতটা সুন্দর আর বেশ পাতলা পাতলা করে কাটবে কিন্তু একদমই, তাতে করে দেখতেও ভালো লাগবে আর সেদ্ধ হতেও খুব কম সময় লাগবে। দেখো একদম পাতলা পাতলা রিং রিং হচ্ছে না, আর মনে হচ্ছে তো যে এগুলোর আবার কি বড়া হবে, শেষ পর্যন্ত খাওয়া যাবে তো, এটাই ভাবছো? না, একদমই বিশ্বাস করবে না। নিজে বানিয়ে বাড়িতে খেয়ে তারপর বিশ্বাস করো। তারপর কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। এইসব ফেলে দেওয়া জিনিস দিয়ে যখন রান্না করি আর সবাই সেটা আনন্দ করে মন ভরে খায়, সেটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তাই তোমরাও অবশ্যই একবার ট্রাই করো। দেখো সবকটা বেশ সুন্দর করে কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব।
ধুয়ে নেব বলতে ধুয়ে নেওয়ার পরে একটু হলুদ জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাতে করে কষটা বেরিয়ে যাবে। যদি হাতে সময় থাকে তো ভিজিয়ে রেখো, তা না হলে এমনি সেদ্ধ করে নিতে পারো। আমি আজ কুকার ব্যবহার করব না, আমি আজ এই সসপ্যানের মধ্যে একটু হলুদ দিয়ে জল গরম বসিয়েছিলাম। আগের দিন যে থালির মধ্যে মোচার বড়াটা দেখিয়েছিলাম, এটাই সেই রেসিপিটা। আমি যেহেতু মোচার ভর্তা বানিয়েছিলাম, তাই মোচার যে সেদ্ধ করেছিলাম জলটা, সেই জলটার মধ্যে এই খোসাগুলো সেদ্ধ করে নিচ্ছি। হলুদ যেহেতু আগে থেকেই দেওয়া আছে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আর আগে থেকেই তো আমি এটা ভিজিয়ে রেখেছিলাম হলুদ জলে, তাই কষটাও কিন্তু অনেকটা বেরিয়ে গেছে। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আর এটা সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় একদমই লাগে না, ওই মিনিট 5-6-এর মধ্যেই দেখবে সেদ্ধ হয়ে যাবে। আর পাতলা পাতলা করে কাটা হয়েছে তো, তার জন্য ব্যাস এইটুকুই সেদ্ধ করব। দেখো জলটাও আছে আর এগুলোও কিন্তু সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে একদম। ঠান্ডা করে জল ঝরিয়ে নিয়েছি এবং আরও একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইটাকে সাইডে রেখে এরপর আরও একটা উপকরণ দেখাই। নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে কিন্তু আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম বড়াটা বানানোর জন্য। তাই মুসুর ডাল দিয়ে বড়াটা বানিয়েও খেতে কিন্তু বেশ ভালো হবে আর মুচমুচে হবে। আচ্ছা, ডালটাকে দেখো বেশ স্মুথ করে বেটে নিয়েছি। ডালটা শুধুই বেটেছি, আমি কোনো কিছুই। আর এই যে নারকোল কোড়া দিচ্ছি, তোমাদের কাছে যদি থাকে তো দিও, তা না হলে কোনো অসুবিধা নেই। মোচার সাথে নারকোলের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, তাই আমি দিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। রসুনটা আমি কিন্তু স্কিপ করে গেছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প একটু মিষ্টি, খেতে কিন্তু বেশ ভালো হয় অল্প একটু চিনি দিলে। হলুদের গুঁড়ো সামান্য একটু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু ধনে পাতা। এই ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিও, তাহলে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। যেহেতু ডাল, তাই একটু ভালো করে বেশ ফেটিয়ে নেবে, তা না হলে বড়াটা শক্ত হবে, খেতে একদমই ভালো লাগবে না। হাত দিয়ে পেঁয়াজ, ডাল সমস্ত কিছুকেই আমি বেশ কিছুক্ষণ দিয়ে মেখে নিয়েছি। তারপর যে মোচাটার খোসাটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই খোসাটা এবার মেশাবো। আর খোসাটাকে কিন্তু বেশ ভালো করে জলটা ঝরিয়ে নেবে, হাত দিয়ে দরকার পড়লে একটু করে চেপে নেবে, তা না হলে মোচার খোসা থেকে জল বেরোবে আর ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তখন বানাতে অসুবিধা হবে। একদমই চেপে চেপে খোসা থেকে জলটা বের করে নেবে, দিয়ে ডালের সাথে বেশ ভালো করে কচলে কচলে মাখিয়ে নেবে, তাহলে সমস্ত কিছু বেশ নরম হয়ে যাবে আর বড়াগুলো গড়তেও সুবিধা হবে। আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবেই বানিয়ে নেবে। হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি তেলটা আগের থেকে গরম বসিয়ে রেখেছিলাম। গ্যাসের হিটটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে।
মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রত্যেকটা বড়াকে সুন্দর করে সাজিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে তোমার মোচার খোসার বড়া। এত টেস্টি হবে বাড়ির সকলে হামলে পড়বে নামানোর সাথে সাথে। একটা পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে একটু লালচে লালচে করে ভেজে তুলবে, আর গরম গরম খেলে তো উফ, এর স্বাদ মারাত্মক লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে আমার পাশে থেকো। এতক্ষণ বকবক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো রেসিপিতে। টাটা।